পদসোপান নীতি কি? পদসোপান নীতি হিয়ারার্কি প্রিন্সিপাল বলতে স্থানীয় সরকার ব্যবস্থায় স্তরভিত্তিক তত্ত্বাবধান ও সমন্বয়ের নীতিকে বোঝায়। এটি বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর একটি মৌলিক বৈশিষ্ট্য, যেখানে উচ্চতর স্তরের স্থানীয় সরকার সংস্থা নিম্নতর স্তরের সংস্থাগুলির কার্যক্রম তদারকি, নির্দেশনা দান ও সমন্বয় করে। মূলত এটি একটি ঊর্ধ্বতন-অধস্তন সম্পর্ক সুপারভিজরি রিলেশনশিপ প্রতিষ্ঠা করে। পদসোপান নীতির মূল বৈশিষ্ট্যগুলি: ১. স্তরবিন্যাস, টিয়ার্ড স্ট্রাকচার। স্থানীয় সরকারকে কয়েকটি স্তরে সাজানো হয়, যেমন গ্রাম ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ। ২. ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তত্ত্বাবধান, সুপারভিশন বাই হায়ার টিয়ার। প্রতিটি উচ্চতর স্তর তার নিম্নতর স্তরের উপর প্রশাসনিক ও কার্যনির্বাহী তত্ত্বাবধান ক্ষমতা প্রয়োগ করে। উদাহরণ: উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদগুলির কার্যক্রম তদারকি করে। জেলা পরিষদ উপজেলা পরিষদগুলির কাজের সমন্বয় করে। ৩. কর্মকাণ্ডের সমন্বয়, কোঅর্ডিনেশন। উন্নয়ন প্রকল্প পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে উচ্চতর স্তর নিম্নতর স্তরের মধ্যে সমন্বয় সাধন করে। ৪. নীতি ও নির্দেশনা প্রণয়ন, পলিসি গাইডেন্স। উচ্চতর স্তর নিম্নতর স্তরের জন্য নীতিমালা, নির্দেশিকা ও আদেশ জারি করতে পারে। আইনি ভিত্তি। বাংলাদেশের সংবিধানের ৫, ৯ ও ৬০ অনুচ্ছেদে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের কথা উল্লেখ করে এদের স্বায়ত্তশাসনের নিশ্চয়তা দেওয়া হয়েছে। তবে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন ২০০৯, স্থানীয় সরকার উপজেলা পরিষদ আইন ১৯৯৮ এবং জেলা পরিষদ আইন ২০০০ এ স্পষ্টভাবে পদসোপান নীতির অধীনস্থ তত্ত্বাবধান ও রিপোর্টিং ব্যবস্থা বর্ণিত হয়েছে। উদ্দেশ্য: স্থানীয় পর্যায়ে কার্যকর সুশাসন নিশ্চিত করা, নিম্নস্তরের সিদ্ধান্ত ও ব্যয় জবাবদিহিতা তৈরি করা, জাতীয় নীতির সাথে স্থানীয় পরিকল্পনার সামঞ্জস্যতা রক্ষা করা, সম্পদের দক্ষ বণ্টন ও সমন্বিত উন্নয়ন সাধন করা। বিতর্ক। এই নীতির সমালোচকরা যুক্তি দেন যে এটি স্থানীয় সরকারের স্বায়ত্তশাসনকে সীমিত করে এবং কেন্দ্রীয় নিয়ন্ত্রণকে শক্তিশালী করে। তবে সরকারের দৃষ্টিভঙ্গি হল এটি দক্ষতা ও জবাবদিহিতার জন্য অপরিহার্য। সারসংক্ষেপ। পদসোপান নীতি হল স্থানীয় সরকারের একটি পিরামিডাল কাঠামো, যেখানে উচ্চস্তর নিম্নস্তরের কার্যক্রম তত্ত্বাবধান, নির্দেশনা ও সমন্বয়ের মাধ্যমে স্থানীয় পর্যায়ে সুশাসন ও উন্নয়ন নিশ্চিত করে। এটি বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার কেন্দ্রীয় পরিচালনা নীতিগুলোর মধ্যে একটি।